বিজয়নগরে ফুল দেওয়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপে মারামারি, আহত দুই। বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঐতিহাসিক ভাষা আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন ও কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে দুইজন আহত হয়েছে। একুশের প্রথম প্রহরে উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের দুই গ্রুপ একই সময় ফুল দেওয়াকে কেন্দ্র করে প্রথম হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় দুইজনই ছুরিকাঘাত হওয়ার খবর পাওয়া যায়। আহতরা হল উপজেলার চম্পকনগর ইউনিয়নের পেটুয়াজুড়ি গ্রামের সাজু মিয়ার ছেলে বিল্লাল মিয়া ও ইসাপুর ইউনিয়নের মরহুম আলীর ছেলে জীবন মিয়া। তারা উভয় বিএনপির কর্মী বলে জানা যায়। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রওশন আলী জানান, বিএনপির দুই গ্রুপের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হাতাহাতি হয়েছে। পরে জানতে পারি তাদের দুইজনকে ছুরিকাহত করে আহত করা হয়েছে। এই ঘটনায় কাউকে আটক করা হয়নি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে তিনি জানান।